হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অঙ্কিতাস কিচেনে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এঁচোড় চিকেন। তার জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছি এঁচোড়, খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ঝিরিঝিরি করে কেটে পেঁয়াজ, আলু, এই তিনটে উপকরণ নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন, বোনলেস চিকেন। তো প্রথমে আমি একটা কড়াইতে জল দিয়ে চাপিয়ে দিয়েছি, ফ্লেমটা অন করে তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে একটা খুন্তি দিয়ে একটু নেড়ে আমি আগে থেকে কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলো ছেড়ে দিলাম। এটা দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব। তার আগে চিকেনটা ম্যারিনেশন করে নেওয়া যাক, কি বলো? চিকেনটা আমি লবণ, হলুদ, ভিনিগার এবং আদা বাটা, তারপর একটু লঙ্কা বাটা এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে একত্রে আমি মিক্স করে রাখবো। আর এটা কিন্তু টমেটো পিউরি আগে থেকেই বাটা ছিল। আর দিয়ে দিলাম অল্প করে পেঁয়াজ স্লাইস। সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেশন করে আমি রেখে দিচ্ছি। আর হ্যাঁ, কাঁচা তেল দিতে একদম ভুলবে না কিন্তু, আমি অল্প কাঁচা তেলও দিয়ে দিয়েছি। তো দশ মিনিট পর কিন্তু আমি ফিরে এলাম, দেখতেই পারছো ফেনা উঠেছে। আর এভাবে যদি তোমরা এঁচোড় সেদ্ধ করো বা ভাপ দিয়ে নাও তাহলে কিন্তু এঁচোড় কালো হবে না। লবণ ও হলুদটা হচ্ছে মাস্ট। আর এখানে আমি সব রকম মশলা তৈরি করে রেখে দিয়েছি। তো কী কী আছে দেখে না দেখে নাও। গোটা জিরে, মৌরি আর নিয়ে নিয়েছি গরম মশলা। এখানে নিয়ে নিয়েছি চিনি, ঘি, পেঁয়াজ তো আগেই দেখিয়েছি, আবার দেখিয়ে দিলাম, টমেটো। আর এখানে নিয়ে নিয়েছি একটা সিক্রেট মশালা। এটা যদি দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না। এখানে নিয়ে নিয়েছি ফাটানো টক দই, এখানে শুকনো লঙ্কা ও তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা এবং ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো কৌটোতেই রয়েছে। তো এই হলো উপকরণ। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি সবটা রান্না করছি। কড়াইতে তেল দিয়ে দিলাম এবং আলুগুলো ছেটে দিলাম। আলুটা আমি শুধুমাত্র লবণ দিয়েই ভেজে তুলে রাখবো, আর কিছু দেবো না। এবার দেখে নেওয়া যাক এঁচোড়টা। এঁচোড়টা দেখো আমাদের কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ? হুম। এবার আমি এঁচোড়টা তুলে রাখবো। আর এদিকে আলুটাও লাল লাল হয়ে এসেছে, দেখতেই পারছো। তো আলুটাও আমি তুলে রেখে দেবো, আলু ভাজা কিন্তু কমপ্লিট। তারপর আমি কড়াইতে তেল গরম করে এই যে এঁচোড়টা সেদ্ধ করে রাখা সেটা ভেজে নেব হালকা করে। এঁচোড় তোমরা না ভেজেও রান্না করতে পারো, বাট ভেজে রান্না করলে কিন্তু এর স্বাদ হয়ে যায় আরও দ্বিগুণ। দিয়ে দিলাম লবণ। এটা আমি হলুদ ব্যবহার করব না, কারণ হলুদ লবণ দিয়ে আগে থেকে ভাপ দেওয়াই ছিল। লবণটা পারফেক্ট করার জন্য একটু লবণ দিয়ে ভেজে নিলাম। লাল লাল হয়ে গিয়েছে, দেখতেই পারছো। আমি তুলে নেব, তুলে নিয়েছি। এবার আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। গরম হয়ে এলে শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, গোটা জিরে এবং গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু সমস্ত কিছু দিয়ে দু মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম একটা সুগন্ধ বেরোনোর জন্য। তারপরে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম লবণ, হলুদ, দিয়ে সুন্দর করে আমি নাড়তে থাকবো। তো পেতে পেতে রাখার পরে একটু দেখতেই পারছো হালকা একটা ব্রাউন কালার ধরে গেছে। এবার আমি তোমাদের সাথে শেয়ার করিনি, রসুন বেটে রেখেছিলাম, তো রসুন বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু কষে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, নাহলে কিন্তু খেতে খুবই বাজে লাগবে। দেখতে পাচ্ছ সাইড দিয়ে তেল ঝরে গেছে, মানে আমার রসুন ভাজাটা কিন্তু কমপ্লিট। এবার আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাও আমি ভালোভাবে কষে নেব। এটা আমি আবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই যে আমি দশ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পারছো কি সুন্দর মাংসটা রান্না হয়ে গেছে, একেবারে তেল ছেড়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অবশ্যই এটা কাশ্মীরি মির্চ, দিয়ে দিলাম টমেটো কুচোনো, আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। সব কিছু দিয়ে সুন্দর করে আমি কষে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম একটু পরিমাণে জল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি তো দেখতেই পাচ্ছ তেল কিন্তু বেরিয়ে গেছে আর কষাও রেডি। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা, এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। আমি কিন্তু এখানে আর কোনো রকম কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করিনি, কারণ লঙ্কাগুলো বেশ ঝাল, যার যার ঝালের উপর ডিপেন্ড করে লঙ্কা ব্যবহার করবে অবশ্যই। আর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো। সব কিছু দিয়ে এবার আমি সুন্দর করে এটা নেড়ে নেব, আর একটু হালকা হাতেই নাড়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু এঁচোড়গুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে দিয়ে দিলাম দু চামচ মতন ফেটানো টক দই।
টক দইটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে পরিমাণ মতন জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখবো, যাতে প্রপারলি সব কিছু কুকড হয়ে যায়। তো দেখতেই পারছো তোমরা। আর এখানে তোমরা জলটা কিন্তু নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবে। আমি এখানে দু কাপ মতো জল ব্যবহার করেছি, মানে বড় কাপের দু কাপ মতো জল। তো আমি কিন্তু ঢাকনা সরিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি সেটার। তেল ছেড়ে এসছে আর রান্নাও কমপ্লিট। তাই এটা একদম লাস্টে আমি ঘি, গরম মশলা এবং ওই সিক্রেট মশলাটা দিয়ে শেষ করছি। আর আবারও বলছি, সিক্রেট মশলাটা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না। আর রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাতে একদম ভুলবে না। হ্যাঁ, আমি কিন্তু এবার এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। না ঢাকা দিলেও হয়, কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখন একটু নাড়ছি, নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিক্স করে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পা দেখতেই পাচ্ছ কষা কষা চিকেন এঁচোড় কিন্তু একদম রেডি, বা এঁচোড় চিকেন একদম রেডি। খেতে কিন্তু সত্যি বলছি অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু এই প্রসেসে রান্নাটা করে দেখতে পারো, এটা আমার অনুরোধ রইল। আবার আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না যে কেমন লাগলো এই প্রসেসে রান্নাটা করে। তো এত ভালো ভালো রান্না যদি বা এত ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে।